Let it, let it, let it bang, bang.
আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের করে দেখাবো swiss roll cake. আমি এখানে 3টি ডিম নিয়েছি এবং ডিমের হলুদ অংশ ও সাদা অংশকে আলাদা করে নিয়েছি। এবার ডিমের হলুদ অংশের সাথে আধা কাপ চিনি দিয়ে ভালোভাবে বিট করে নেব। এবং 4 টেবিল চামচ লিকুইড দুধকে একটু একটু করে মিশিয়ে নেব। এবার একটি চালনির সাহায্যে 1 কাপ ময়দা, আধা কাপ গুঁড়া দুধ এবং 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে চেলে নিয়ে হ্যান্ড হুইস্কের সাহায্যে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এ পর্যায়ে আধা কাপ তেল দিয়ে আবারও ভালোভাবে বিট করে নেব। এবার ডিমের সাদা অংশকে ইলেকট্রিক বিটারের সাহায্যে ফোম তৈরি করে নেব এবং ফোম তৈরির সময় 1 টেবিল চামচ আইসিং সুগার দুইবারে মিশিয়ে নেব। 3 টেবিল চামচ ডো একটি আলাদা পাত্রে তুলে নেব। এবার ছোট একটি পাত্রে 1 থেকে 2 টেবিল চামচ কোকো পাউডার নিয়ে তাতে সামান্য দুধ মিশিয়ে ডো তৈরি করে নেব এবং ডিমের হলুদ অংশের মিশ্রণের সাথে মিশিয়ে চকলেট do তৈরি করে নেব। সাদা অংশ দিয়ে তৈরি করা ফোম থেকে 3 টেবিল চামচ রেখে বাকিটুকু চকলেট ডোয়ের সাথে মিশিয়ে নেব। অন্য পাত্রে তুলে রাখা 3 টেবিল চামচ হলুদ অংশের ডোয়ের সাথে 3 টেবিল চামচ ফোম আলতো হাতে মিশিয়ে নেব এবং একটি মগে পাইপিং ব্যাগ রেখে তার ভিতর মিশ্রণটিকে দিয়ে দিব।
যে পাত্রে কেক বসাবো তাতে একটি পার্চমেন্ট পেপার বিছিয়ে পেপারের উপর কাউ প্যাটার্ন করে নেব। চুলায় একটি পাত্র বসিয়ে প্রিহিট করে নেব এবং 4 মিনিট বেক করে নেব। 4 মিনিট বেক করার পর কিছুটা ঠান্ডা হয়ে এলে এর উপর চকলেট do সম্পূর্ণটা ঢেলে নেব। এবং চুলার আঁচ কমিয়ে বেক করতে দিব 35 থেকে 40 মিনিটের জন্য। এবার অন্য একটি পাত্রে হুইপড ক্রিম তৈরি করে নেব। 35 মিনিট পর চকলেট কেক তৈরি হয়ে গেলে একটি পার্চমেন্ট পেপার বিছিয়ে মোল্ড থেকে কেক আলাদা করে তুলে নেব। এবার চকলেটের দিকটায় হুইপড ক্রিম সমানভাবে লাগিয়ে নেব এবং পার্চমেন্ট পেপারটা টেনে টেনে কেকটা রোল করে নেব এবং রোল করা হয়ে গেলে ফ্রিজে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ফ্রিজ থেকে বের করে কেককে ছুরির সাহায্যে কেটে নেব। তৈরি হয়ে গেল swiss roll cake. খানিকটা কষ্ট করে কেকটা তৈরির পর পরিপূর্ণ তৃপ্তি পেয়ে যাবেন।